গ্রামের এক রাজামশাইয়ের হঠাৎ করে শখ হলো একশো জন অন্ধকে ক্ষীর খাওয়াবে। এই শুনে প্রজারা সব জোগাড়জান্তি করে দিল। ক্ষীরের মধ্যে একটা সাপ আগে থেকে বিষ ঢেলে রেখে দিয়ে গেছে, সেটা কেউ জানতো না। অথচ সেই মানে ক্ষীর খেয়ে তখন ওই একশো জন অন্ধ মারা গেল। সেই দুঃখে তো রাজামশাই কী করবেন, গৃহত্যাগ করলেন। গিয়ে তিনি অনেক দূর হাঁটতে হাঁটতে গিয়ে পাশের গ্রামে উঠলেন। সেই পাশের গ্রামে গিয়ে লোকজনকে বললেন যে এমন কোনো ঘর আছে যেখানে খুব পূজা অর্চনা হয়? তখন সেই গ্রামের লোকজন তাকে সেই বাড়িতে নিয়ে গেল। সেখানে এক ভাই আর বোন থাকতেন। বোন পরের দিন সকালবেলা ধ্যান করছেন অনেকক্ষণ ধরে। তো রাজামশাই জিজ্ঞেস করলেন, আপনি ডেলি এতক্ষণ ধরে ধ্যান করেন? তখন মহিলা বললেন যে না না, আমি ডেলি এতক্ষণ ধরে ধ্যান করি না। আজ দেখলাম যে এক রাজামশাই একশো জন অন্ধকে ক্ষীর খাইয়ে মেরে ফেলেছে, সেটাই দেখার চেষ্টা করছিলাম যে কার দোষ। তখন রাজামশাই বললেন, কি দেখলেন? তখন উনি বললেন যে আজকে ঠিক দেখতে পেলাম না, কালকে আবার ধ্যানে বসবো। তখন রাজামশাই তো নিজের পরিচয় দেননি, সেই জন্য তিনি ওটা দেখার জন্য সেই বাড়িতে থেকে গেলেন। এদিকে তো গ্রামের লোকজন খুব নিন্দা করতে লাগলেন রাজামশাইয়ের নামে। বললেন রাজামশাই ওই যেহেতু বাড়িতে একটা মেয়ে দেখেছে সেহেতু আর যাচ্ছে না। তো পরের দিন আবার মেয়েটি ধ্যানে বসেছে। রাজামশাই তাকে উৎসুকের সঙ্গে জিজ্ঞেস করলেন, ধ্যানে কি দেখলেন আজকে? তখন ওই মহিলাটি বললেন যে ধ্যানে দেখলাম যে রাজামশাইয়েরও দোষ না, মানে কারোরই দোষ না, দোষটা হচ্ছে আসলে ওই যারা গ্রামের লোকরা নিন্দা করেছে রাজামশাইয়ের নামে তাদের দোষটা। তো বন্ধুরা সবাই সাবধান হয়ে যাও, কেউ কারো নামে নিন্দা করো না। নিন্দা করার মতন দোষের কাজ বা পাপের কাজ আর হয় না কোনোদিন। সবাই সাবধান।